ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। সতেরো হাজার বছর আগের কথা, এক বিস্তীর্ণ সমভূমি যা আজকের ইরাকের দক্ষিণাংশে অবস্থিত, নদীর দুটি প্রাচীন প্রবাহের মাঝখানে গড়ে উঠেছিল এক অভূতপূর্ব সভ্যতা। ইউফ্রেটিস আর টাইগ্রিস নদীর বুকে জন্ম নেয়া এই ভূমি আজও ইতিহাসে চিহ্নিত হয়ে আছে মেসোপটেমিয়া নামে। আর এখানেই গড়ে উঠেছিল পৃথিবীর প্রথম নগর সভ্যতা, সুমেরীয় সভ্যতা। আপনারা কি জানেন এই সভ্যতা ছিল আমাদের সকল ঐতিহাসিক আবিষ্কারের মূল ভিত্তি? একটি কাল্পনিক কাহিনীর মতো সত্য যা সচেতনতা, ন্যায় বিচার এবং সভ্যতার শিকড় স্থাপন করেছিল। চলুন এই অতুলনীয় যাত্রায় আমরা সুমেরীয়দের গল্প শুনি, কিভাবে তারা গড়েছিল পৃথিবীর প্রথম শহর, উন্নত ব্যবস্থা এবং বেঁধে দিয়েছিল সময়ের হাত ধরে পৃথিবীর পথ চলার প্রথম ছন্দ। সুমেরীয়দের উদ্ভব ঘটে খ্রিস্টপূর্ব চার হাজার পাঁচশো সালে। তারা প্রথমে বসতি স্থাপন করে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী এলাকায়। সে জায়গাগুলো যেখান থেকে নদীর জল সহজে চাষাবাদে কাজে লাগানো যায়। প্রবাসী সুমেরীয়রা অল্প সময়ে কৃষি উন্নয়নে অভাবনীয় অগ্রগতি লাভ করে। প্রথমেই তারা চাষের জন্য সেচ ব্যবস্থা নির্মাণ করে। নদীর জল সংরক্ষণ এবং জমিতে ছড়িয়ে দেওয়ার জন্য তারা মাটির বাঁধ এবং নালা তৈরি করে। তবে সুমেরীয়দের অসাধারণ দক্ষতা এখানেই থেমে থাকেনি। তারা আবিষ্কার করেছিল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্ভাবন, লিখন পদ্ধতি।
চিনফর্ম বা কিউনিফর্ম নামক এক লিখন পদ্ধতি ব্যবহার করে তারা পৃথিবীর প্রথম লিখিত দলিল তৈরি করে, যা আমাদের সামনে তুলে ধরে তাদের দৈনন্দিন জীবন, রাজনীতি এবং ধর্মের কাহিনী। তাদের আঁকা মাটির ফলকে স্পষ্ট উল্লেখ পাওয়া যায় বাণিজ্য, আইন এবং রাষ্ট্র পরিচালনার নীতি। সুমেরীয় সভ্যতার অন্যতম আকর্ষণ ছিল তাদের নগর রাষ্ট্র পদ্ধতি। প্রত্যেকটি শহর ছিল আলাদা আলাদা সত্তা, কিন্তু তারা একে অপরের সঙ্গে যুক্ত ছিল। উর, উরুক, লাগাস এই শহরগুলো শুধু আধুনিক শহর হিসেবেই প্রতিভাত হয়নি, বরং তারা ছিল শক্তিশালী সামরিক আর বাণিজ্যিক কেন্দ্র। উরুক শহরের কথা কি জানেন? এটি পৃথিবীর ইতিহাসে প্রথম প্রকৃত শহরের স্বীকৃতি পায়। সুমেরীয়দের ধর্মীয় বিশ্বাসও ছিল প্রভাবশালী। জিগুরাট নামক বিশাল মন্দির ছিল তাদের ধর্মের কেন্দ্রবিন্দু। এ মন্দিরগুলো শুধু পূজা অর্চনার জন্য ব্যবহৃত হতো না, বরং তারা অর্থনৈতিক এবং প্রশাসনিক কেন্দ্র হিসেবেও কাজ করত। কিন্তু শুধুই কৃষি বা ধর্ম নয়, সুমেরীয়রা প্রকৌশল ও জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রেও থেমে থাকেনি। চাকা আবিষ্কার ছিল তাদের অন্যতম কীর্তি, যা মানুষের জীবনে বিশেষত পরিবহন ও নির্মাণে অভূতপূর্ব পরিবর্তন এনেছিল। তদতীত তারা প্রথম বারো মাসের ক্যালেন্ডার তৈরি করেছিল, যা আজও আমাদের জীবন চক্রকে নিয়ন্ত্রণ করে। তবে ইতিহাসে কোনো শক্তি চিরকাল টিকে থাকে না। সুমেরীয় সভ্যতাও এর ব্যতিক্রম ছিল না। বারবার বিদেশি শক্তির আগ্রাসন, অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং প্রাকৃতিক দুর্যোগের ফলে এ অসাধারণ সভ্যতার পতন ঘটে। খ্রিস্টপূর্ব দুই হাজার তিনশো চৌত্রিশ সালে আক্কাদীয় শাসক সারগন the great সুমেরীয় রাজ্যগুলোকে তার অধীনে নিয়ে এসে নতুন এক সাম্রাজ্যের সূচনা করেন। তবুও সুমেরীয়দের অবদান কোনোদিন মুছে যাবে না। তাদের সৃষ্টি, উদ্ভাবন এবং সমাজ ব্যবস্থায় শিক্ষা মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে যুগে যুগে সাহায্য করে চলেছে। আজকের প্রথম পর্বে আমরা জানলাম সুমেরীয়দের গল্প, কিন্তু এটা তো কেবল এই সিরিজের শুরু। কল্পনা করুন, সুমেরীয়দের পরে একটি অসাধারণ সভ্যতা তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে বিখ্যাত নদীর তীরে। সেই সভ্যতা আমাদের সামনে তুলে ধরবে ফারাওদের শক্তি, পিরামিডের রহস্য এবং নীল নদের রহস্যময় জীবন, মিশরীয় সভ্যতা। তাহলে মিশরীয় সভ্যতার কাহিনী জানতে আপনি তৈরি তো? অপেক্ষা করুন পরবর্তী গল্পের জন্য, যেখানে আমরা ফারাওদের সাথে ভ্রমণ করব অতীতের মিশরের রহস্যময় জগতে।